এখন ভিডিও এডিটিং খুব সহজ। আপনি যদি ভিডিও এডিটিং করতে না পারেন তাহলে এই ভিডিওটা আপনার জন্যতে। আপনি কিভাবে ভিডিও এডিটিং করবেন সেটা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলে আপনি শিখতে পারবেন ভিডিও এডিটিং কিভাবে করতে হয়। আপনি যখন মোবাইল দিয়ে ভিডিও করেন, ভিডিওগুলো ঝাপসা থাকে, ভিডিওগুলোর মধ্যে অনেক কালো কালো দাগ থাকে এবং ভিডিওগুলোর ভয়েস ঠিকঠাক থাকে না। এবং সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনি এই ভিডিও এডিটিং শিখতে পারবেন। যে A to Z আপনাদের বিভিন্ন পার্ট টু পার্ট আপনাদেরকে শেখানোর জন্য চেষ্টা করব। তাহলে এই ভিডিওটা কন্টিনিউ করেন, এই ভিডিওর মাধ্যমে আপনি ভিডিও এডিটিং শিখতে পারবেন।
আমি চলে যাচ্ছি ক্যাপকাট দিয়ে আপনাদের এডিটিং করে দেখাই দেবো। সর্বপ্রথম আপনাদেরকে যেতে হবে প্লে স্টোরে। স্টোরে যেয়ে এখানে আপনারা সার্চ করবেন ক্যাপকাট। ক্যাপকাট লিখে সার্চ করার সাথে সাথে এরকম ক্যাপকাট সফটওয়্যার চলে আসবে। যদি আপনাদের আপডেট করা না থাকে তাহলে আপনারা আপডেট করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি চলে যাচ্ছি ক্যাপকাট সফটওয়্যারে। ক্যাপকাটে যেয়ে আপনারা এখানে পাবেন যে নিউ প্রজেক্ট, আপনারা এই নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে আপনারা কোন ভিডিওটা আপনারা এডিটিং করতে চাচ্ছেন সেই ভিডিওটা আপনারা এখানে নিউ প্রজেক্টে নিয়ে নেবেন। আমি নিউ প্রজেক্টে এই ভিডিওটা নিয়ে নিলাম। এই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা কিন্তু কালো দেখা যাচ্ছে। আর এই কালো দেখা যাচ্ছে এই ভিডিওটা সম্পূর্ণ আপনাদেরকে পার্ট টু বাই পার্ট আপনাদেরকে এডিটিং করে দেখাই দেবো। সর্বপ্রথম আপনারা এখানে যদি করেন ভিডিওটা যদি
এখন ভিডিও এডিটিং খুব সহজ।
এই ভিডিওটা সর্বপ্রথম খেয়াল করে দেখবেন যে এই ভিডিওটা প্রথম থেকে কিন্তু কথা নাই,
এখন
3-4 সেকেন্ড পরে এই ভিডিওটার কথা শুরু হয়েছে। যখন এই 3-4 সেকেন্ড পরের থেকে ভিডিওর কথাটা শুরু হয়েছে, আপনারা 3-4 সেকেন্ড কেটে দিবেন, প্রথম থেকে কেটে দিবেন। আর এটা কাটার জন্য আপনাদের কি করতে হবে, স্প্লিটে আপনারা ক্লিক করবেন। স্প্লিটে ক্লিক করে আপনারা এখানে দেখবেন যে দুইটা অংশ হয়ে গেছে। এই প্রথম অংশটা আপনারা কেটে দিবেন, প্রথম অংশটা কেটে দিয়ে এই দ্বিতীয় অংশ রেখে দিবেন। এবার পুরাটা
এখন ভিডিও এডিটিং খুব সহজ। আপনি যদি
দেখেন এই ভিডিওটা রানিং হচ্ছে। এই ভিডিওটা রানিং হওয়ার পরবর্তীতে আপনাদের সঠিকভাবে একবার যে জায়গা থেকে কথা শুরু হয়েছে সেখান থেকে আপনাদের ভিডিওটা চালু হচ্ছে। এরপর আপনারা ভিডিওর যখন এডিটিং করবেন আপনারা চলে যাবেন ফিল্টার। ফিল্টার থেকে যদি না পান আপনারা অ্যাডজাস্টে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করে আপনারা এখানে অনেক অপশন পাবেন। দেখেন সম্পূর্ণ যে অপশানগুলো পাবেন, এটা কালার বাড়াইবেন, কালার কমাইবেন, ব্রাইটনেস কমাইবেন, এটা সম্পূর্ণ SHL, এটা আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা তিনটা চারটা কালার পাবেন। এই তিনটা চারটা কালার, এই তিনটা চারটা কালারে আপনাদের পিছনের যে ব্যাকগ্রাউন্ড, পিছনের ব্যাকগ্রাউন্ড যে ছবি, এটা অনেক পরিষ্কার হয়ে যাবে। আপনারা সর্বপ্রথম কী করবেন, এই সবুজে ক্লিক করবেন। সবুজে ক্লিক করে এখানে দেখেন তিনটা অপশন আছে। এটা আপনার আস্তে আস্তে একেবারে এটা উপরেটা একেবারে 100% করে দেবেন এবং দ্বিতীয়টা আপনারা করে দেবেন এক 60 বা 70%, 70% করে দেবেন এবং নিচেরটা আপনাদের ইচ্ছা মতো আপনারা যতটুকু পারেন সেটা 60% বা 70% বা 65% আপনারা এটা করে দিবেন। এরপরে আপনারা কি করবেন, পরেরটা আপনি ক্লিক করবেন। পরেরটা ক্লিক করে আপনাদের কালারটা যদি আরও এর পিছনের দিকে দেখেন আপনাদের কালারটা একরকম হচ্ছে, সামনের দিকে কালারটা আরেক রকম হচ্ছে। আমরা সামনেরটা প্রথমটা একটু ডানের দিকে সরাই দিই এবং এটাও একটু সরাই দিই এবং এটাও একটু সরাই দিই। এরকম ধাপে ধাপে আপনারা দিয়ে দেখবেন যে আপনাদের কোনটা আপনাদের সুন্দর হচ্ছে সেটা করবেন। এরপরে 3 নম্বরটা, এটাও আপনারা প্রত্যেকটা একটু করে বাড়াই দিবেন, দেখবেন আপনাদের অনেক সুন্দর দেখা যাবে এবং পিছনের ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর আসবে। এরপরে আপনারা কি করবেন, ব্রাইটনেস আপনারা বাড়াই দিবেন। দেখবেন বাঁ দিকে যখন সরাবেন আপনাদের কালো দেখা যাচ্ছে এবং ডানের দিকে যত সরাবেন তত ফর্সা দেখা যাচ্ছে। যে জায়গা দিলে কালারটা সুন্দর দেখা যায় সেখানে দিয়ে আপনারা কালারটা সুন্দর করে দিবেন। এরপরে শার্পানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা ডানের দিকে সরাই দেবেন, ডানের দিকে আস্তে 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 সরাবেন, দেখবেন যে আপনাদের চেহারাটার ভিতরে অন্যরকম কালার তৈরি হয়ে যাচ্ছে। আস্তে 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 যে পর্যন্ত দিলে সুন্দর হয় সেই পর্যন্ত আপনারা দিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনাদের এই ভিডিওটা অনেক সুন্দর হবে।